কি হইল গো মুলার মা? মাথার দম ব্যথা করছে, তুমি আর একাই পাচ্ছ নাই, এবার নুনুর বিয়া দিতে হবে। তোমার কোনো কাজ নাই, যারও নিজে কাজ করবে, এখনই বিয়া দিব। আচ্ছা আচ্ছা, রাগ করো না, পরে দিবে। আসছে আসছে। চেঁচাই চেঁচাই মাথাটা ব্যথা করছে। কে আছো ঘরে? কাকে চাই? আমি দেখতে এসেছি। এখন দিব নাই, দেখাশোনাটা করে রাখছে, পরে দিচ্ছে। দেখার কি আছে, দেখলেই পছন্দ হয়ে যাবে। কুড়িয়া লয় তো? কুড়িয়া রোজ ভোরে উঠে মাঠে দৌড়িয়ে আসে। কত বছর হইল? এ আঠারো বছর হাত দিল। তাহলে কত দুধ দেই? দুধ? কি উল্টা পাল্টা বকছো? গায়ে দুধেই তো দেয়। গায়ে? হ্যাঁ, আমি গায়ে দেখতে এসেছি। কি?